শবে কদর ও ramadan এর শেষ দশটি রাত কেন এত গুরুত্বপূর্ণ? এই রাতগুলোকে আমাদের কিভাবে মূল্যায়ন করা উচিত? ramadan এর শেষ দশটি রাতের কোনো একটি রাতে কদর সংগঠিত হয়। শেষ দশকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যস্ততা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ramadan এর শেষ দশকে ইবাদতের জন্য যে চেষ্টা সাধনা করতেন, অন্য কোনো সময়ে সে পরিমাণ সচেষ্ট হতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, যখন ramadan এর শেষ দশক আসত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিধেয় বস্ত্রকে শক্ত করে বাঁধতেন, রাত জাগতেন, ইবাদত করতেন এবং পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। তাই শেষ দশকে শুধু নিজে ইবাদতে মশগুল না হয়ে পরিবারের সদস্যেরও সামিল রাখা উচিত। তাদেরকে জাগিয়ে দিলে তারাও তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং অন্যান্য ইবাদতও করবেন। ramadan এর শেষ দশকে এতেকাফের অন্যতম একটি কারণ হল লাইলাতুল কদর তালাশ করা। কারণ যে ব্যক্তি ramadan এর শেষ দশটি দিন ও দশটি রাত উত্তমভাবে মসজিদের নির্জন পরিবেশে আল্লাহর ইবাদতে কাটাবে, সে ইনশাআল্লাহ সহজেই মহিমান্বিত রাত লাইলাতুল কদরের সৌভাগ্য হাসিল করে ধন্য হতে পারবে। এ প্রসঙ্গে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ramadan এর প্রথম দশ দিন এতেকাফ করে এই মহান রাতটি খুঁজলাম। এরপর দ্বিতীয় দশ দিন এতেকাফ করলাম। অতঃপর আমার কাছে ফেরেশতা আসলেন। আমাকে বলা হলো, এই রাতটি শেষ দশকে রয়েছে, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি শেষ দশকে এতেকাফ করতে চায় সে যেন এতেকাফ করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহান আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যু দেওয়ার আগ পর্যন্ত তিনি ramadan এর শেষ দশকে এতেকাফ করতেন। তার ইন্তেকালের পর তার স্ত্রীগণ এতেকাফ করতেন। সুবহানাল্লাহ। যাদের পক্ষে সম্ভব তাদের অবশ্যই এতেকাফ করতে সর্বোচ্চ চেষ্টা করা উচিত, কারণ এতেকাফ করলে লাইলাতুল কদর নসিব হওয়ার প্রায় শতভাগ সম্ভাবনা থাকে। আর জীবনে যদি কদরের একটি রাতও সঠিকভাবে কাজে লাগানো যায়, তবে এটি নিজের আমল নামার জন্য মহাসৌভাগ্যের সোপান হবে ইনশাআল্লাহ। যারা দশ দিনের সুন্নত এতেকাফ করতে পারবেন না, তারা শুধু রাতের বেলায় মাগরিব থেকে ফজর নফল এতেকাফ করতে পারেন। ভাগ্যরজনী লাইলাতুল কদর। প্রতি কদরের রাতে আগামী এক বছরের যাবতীয় সিদ্ধান্ত হয়, তাই এটিকে ভাগ্যরজনী বলা হয়। যদিও সমাজে ভুল প্রচলন রয়েছে যে শবে বরাত ভাগ্যরজনী, এটি সঠিক নয়। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদর অর্থাৎ কদরের রাত হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ এবং রূহ তাদের রবের অনুমতিক্রমে সকল বিষয় সিদ্ধান্ত নিয়ে অবতরণ করেন।
শান্তিময় সে রাত ফজরের সূচনা পর্যন্ত। কোরআনের অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, এতে এই রাত্রে প্রত্যেক বিষয় স্থিরকৃত সিদ্ধান্ত হয়। সূরা দুখান আয়াত নম্বর চার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ramadan শুরু হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ramadan মাস তোমাদের মাঝে উপস্থিত। এই মাসে রয়েছে এমন এক রাত যা হাজার মাস থেকে উত্তম। যে ব্যক্তি এই রাত থেকে বঞ্চিত হল, সে সকল কল্যাণ থেকেই বঞ্চিত হল। সুতরাং শুধু বঞ্চিতরাই এর কল্যাণ হতে বঞ্চিত থাকে। মিনহাজুল কাসিদিন কিতাব এসেছে, মর্যাদাপূর্ণ দিন ও রাতগুলো থেকে উদাসীন থাকা উচিত নয়, কেননা ব্যবসায়ী যদি লাভের মৌসুমেই উদাসীন থাকে তাহলে সে কখন লাভবান হবে? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই লাইলাতুল কদরের বরকত দান করুন এবং এই কদরে যেন আমরা বেশি বেশি আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।